হাই বন্ধুরা, আপনি এখানে দেখতে পাচ্ছেন এই রোগীর মেরুদণ্ডের নিচের অংশে স্নায়ু সংকোচনের কারণে বাম পায়ে তীব্র ব্যথা হচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে তিনি এমনই ছিলেন। তিনি ৫ থেকে ৭ মিনিট হাঁটতেও পারছেন না এবং দাঁড়িয়ে থাকা অবস্থায়ও প্রচণ্ড ব্যথা হচ্ছে। এমনকি তার শরীর একদিকে ঝুঁকে পড়েছে এবং তিনি প্রতিদিন ব্যথার ওষুধ খাচ্ছেন। তার ব্যথার কারণ হল তার ৪ ও ৫ স্তরে মেরুদণ্ডের ডিস্কের সমস্যা হচ্ছে, যা তার বাম পাশের স্নায়ুতে চাপ দিচ্ছে। আজ আমরা এই রোগীর অস্ত্রোপচার করতে যাচ্ছি। আমরা একটি ছোট ছেদ লাম্বার মেরুদণ্ডের ডিস্ক surgery করব, যা প্রায় ৫০ মিনিট সময় নেয়। এখন এটি একই রোগীর অস্ত্রোপচারের কয়েক ঘণ্টা পরে হাঁটার ভিডিও। এখানে দেখা যাবে রোগী অনায়াসে হাঁটছে। তিনি আরামদায়ক, পায়ে কোনো ব্যথা নেই। এছাড়াও তিনি সোজা হাঁটছেন, তার ভঙ্গিও খাড়া হয়ে উঠেছে। যেহেতু এটি একটি ছোট ছেদ surgery ছিল, তাই আমরা অস্ত্রোপচারের দিনেই রোগীকে বাড়িতে পাঠাব। দিল্লিতে আমাদের হাসপাতালে করা ছোট ছেদ মেরুদণ্ডের অস্ত্রোপচারের জাদু। ডা হিমাংশু ত্যাগী হলেন প্রধান মেরুদণ্ডের সার্জন এবং মেরুদণ্ড সম্পর্কিত সমস্যার বিশেষজ্ঞ। ভিডিওতে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন।